মা আসছেন।
আমরা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ আমাদের আজকের এই শারদোৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা করার জন্য।
আমি কিন্তু মণ্ডপের করবো, করবো
আমরা গৌরবান্বিত, আমরা আপ্লুত। আমাদের প্রিয় দিদিকে আজ
না, আমি মণ্ডপ আমি মণ্ডপ কাল থেকে করবো।
এর আগেও তিনি আমাদের আত্মায় সাড়া দিয়েছেন, এবছরও ঠিক একইভাবে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যারিকেড নেই। তুমি আমার এটা দাও,
আমরা দিদির কাছে আমরা
এই আমার চাদরটা দাও, চাদরটা দাও। আমাকে অনেক করতে, আমার গলা ব্যথা, জ্বর হয়ে যাবে।
আমরা দিদির জন্য আছি। দিদি না হলে মনে হয় আমাদের পুজোটাই হবে না। কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় পৌঁছে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবার কাছে আমি জোরাত করবো, আপনারা হাত তালি দিয়ে মমতা ব্যানার্জিকে স্বাগত জানান।
আমি এখানে ভিজে গেলে অন্য পুজোগুলোকে আমাদের একটা সামান্য লোককে একটা সামান্য বুদ্ধি নেই,
এবং আমি একটা কথাই শুধু বলবো, আজকে গত পনেরো বছর ধরে কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের
রাখতে হয়, সামান্য বুদ্ধি নেই।
ছাতা রেখেছিল
আমি ছাতা দিয়ে
মাননীয় মুখ্যমন্ত্রী আমার
আমি আপনাদের সকলকে, আসলে আমার গলার টনসিলটা ফুলেছে, সেই জন্য আমি রিস্ক নিচ্ছি না, কারণ এই বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতা, ওরা মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন চার পাঁচ দিন কন্টিনিউয়াস করতে হবে প্রায় আড়াই হাজার পুজো উদ্বোধন। আমি শুধু শাশ্বতের জন্য, অতি শক্তি এদের সকলের জন্য এবং হাতিবাজারের জন্য আপনাদের সকলকে অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। ওনাকে ডাকো, if is the guest.
হ্যাঁ আমার আমার তাপস
ফ্রান্সের থেকেও একজন এসছে। Our congratulation to him and also the puja best wishes to his country and his family members also. আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু অনুরোধ করবো বৃষ্টিতে ভিজবেন না, ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে এবং এই বৃষ্টিটা ভিজলে কিন্তু পুজো কদিন এনজয় করতে পারবেন না। তাই সকলকে বলবো, আমিও চাই না বেশি টাইম নিয়ে আপনাদের বৃষ্টিতে ভেজানো হোক।
দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, স্বাস্থ্য ভালো থাকুক, পরিবার শান্তিতে থাকুক, স্বস্তিতে রাখুক। শক্তি মা স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সব সংকট থেকে মুক্তি দিন। আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন। মা এই পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আসবেন। ঘরে ঘরে মঙ্গলধ্বনি বাজবে, শঙ্খধ্বনি বাজবে, উলুধ্বনি বাজবে। ভালো থাকবেন সবাই। দিচ্ছেন, আমার খারাপ লাগছে দেখে, সেই জন্য আমার বলার থাকলেও আমি শাশ্বত মুখ্যমন্ত্রী বিশেষ করে আসি এবং দেবাশিসও আছে এখানে, অতীনও আছে, শক্তিও আছে, সকলে আছে। আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
মা শাশ্বতদা, মা শাশ্বতদা একটা কনসেপ্ট করেছে।